বৃষ রাশি সাপ্তাহিক রাশিফল আপনারা জানতে চলেছেন কুড়ি অক্টোবর থেকে ছাব্বিশ অক্টোবর দু হাজার পঁচিশ এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। আমরা দেখতে পাবো বৃষ রাশি আপনারা যারাই রয়েছেন সপ্তাহের প্রথম দিনটাতেই আপনারা যে শুরুটা করবেন যথেষ্ট ভালো একটি দিন শুরু করবেন। তবে সেটি আপনারা কন্টিনিউ রাখতে হলে কিছুটা হলেও আপনাকে চ্যালেঞ্জ নিতে হবে, সংঘর্ষ করতে হবে। তাহলেই এর পুরোপুরি প্রথম দিনেই যে ফলাফল পাবেন সেই ফলটা পুরোপুরি কন্টিনিউ আপনারা করতে পারবেন। যাই হোক, আমরা সপ্তাহের প্রথম দিনেই দেখতে পাবো মানসিকভাবে অনেক ক্ষেত্রে আপনার যে বিষয়ে আপনার মধ্যে টেনশান আছে সেই বিষয়ে টেনশানকে আপনারা দূরে সরিয়ে রেখে মানসিকভাবে সমস্ত কিছু ক্ষেত্রে আবার উজ্জীবিত হয়ে কাজ করবেন এবং ভালোবাসার সম্পর্ক আপনাদের ভালো বলা যেতে পারে। সন্তান থাকলে সন্তানের সঙ্গেও মধুর সম্পর্ক আমরা দেখতে পাবো এবং আপনারা প্রথম দিনেই কিছু আপনারা আকস্মিকভাবে পেতে পারেন, যেটা দীর্ঘদিন ধরে আপনি ভাবছিলেন কোনো একটি বিষয়, সেটা আপনার সামনে আসতে পারে। এর পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাবো সপ্তাহের প্রথম দিকটাতেই দেখতে পাবো আপনারা যে বিষয়ে দুশ্চিন্তা রয়েছে সেই দুশ্চিন্তা নিয়ে অনেকটা কিন্তু কাজ করবেন। তবে এই কাজের দিক থেকে কোনো রকম নেগলিজেন্সি আমরা দেখব না, দেখতে পাবো না। অর্থাৎ যারা ঋণ নিয়েছেন সে ঋণ তো আপনাকে পরিশোধ করতে হবে। যদি শরীর স্বাস্থ্যের সমস্যায় থাকেন, দীর্ঘদিন ধরে সমস্যায় রয়েছেন, একটি ডাক্তারি ট্রিটমেন্টে নিতে হবে। অর্থাৎ আপনার মধ্যে আমরা দেখতে পাবো সমস্ত কিছু ক্ষেত্রে বিচক্ষণতার পরিচয় দিয়ে আপনারা কাজ করবেন। এবং শুধু এই যে শরীর স্বাস্থ্য বলুন বা ঋণ নিয়েছিলেন বলুন, শুধু এই সমস্ত ক্ষেত্রে নয়, আপনি কিন্তু কর্মটাকেও ঠিক দায়িত্বের সঙ্গে পালন করবেন। তবে আমরা দেখতে পাবো আপনারা মাঝে মাঝে কিন্তু একটু মেজাজ হারিয়ে ফেলতে পারেন। তাই অবশ্যই আপনাকে সমস্ত ক্ষেত্রে মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। তাহলে প্রথম দিন যে ভালোভাবে শুরু করবেন সেটাকে কন্টিনিউ করতে পারবেন। তা নাহলে এই টেনশান যদি নিয়ে ফেলেন সেটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে যে কাজগুলি অতিবাহিত করবেন সেক্ষেত্রে আরও আপনারা অধৈর্য হয়ে যেতে পারেন। তাই আপনারা কোনো কিছু ক্ষেত্রে টেনশান নেবেন না। সময়ের পরিবর্তনে, সময়ের গতিতে আস্তে আস্তে সমস্ত কিছু পরিবর্তন হবে। হয়তো টেনশান নেবেন না, অবশ্যই করতে পারবেন। এবং সপ্তাহের প্রথম দিকটাতেই আমরা দেখতে পাবো কর্মক্ষেত্রের মধ্যে যারা রয়েছেন অতিরিক্ত অর্থ পাওয়ার প্রবণতা আপনার মধ্যে থাকবে এবং চ্যালেঞ্জ কিন্তু আসছে বলা যেতে পারে। কারণ কি, আপনার প্রতিদ্বন্দ্বী যারা আছে বা আপনি কোথাও কর্মরত রয়েছেন, আপনার কলিগ হয়তো কোথাও উচ্চতর পোস্ট আপনার পাওয়ার সম্ভাবনা, আপনার কলিগ ভেতর থেকে কোনো কিছু করে ওপরের পোস্টে আসার প্রবণতা নিয়ে আসবে, যার ফলে এখানে একটু কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে এরকম আপনাকে কেউ টপকে চলে যেতে পারে, আপনার শত্রুপক্ষ অ্যাক্টিভ হতে পারে। তবে স্বাধীন কর্মে যারা রয়েছেন সেক্ষেত্রে আপনারা এইরকম কর্মক্ষেত্র থেকে অতিরিক্ত অর্থ পেতে পারেন। এছাড়া আমরা সপ্তাহের মধ্যবর্তী সময় দেখতে পাবো আপনার মধ্যে যথেষ্ট ধৈর্যশীল এবং সমস্ত কিছু ক্ষেত্রে ধৈর্যের পরিচয় দিয়ে আপনারা কাজ করবেন। তাই যারা স্বাধীন কর্মে রয়েছেন বা কোনো কিছু ক্ষেত্রে ব্যর্থতা থাকতেই পারে, যারা ব্যর্থতা হবেন ব্যর্থ হবেন, আবার আপনাকে সুদক্ষ পরিচয় দিয়ে বা খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করতে দেখা যাবে। এবং যদি আপনাদের বিবাহিত জীবনের সমস্যা থাকে, সেই বিবাহিত জীবন সমস্যা দূর করার প্রবণতা আপনার মধ্যে থাকবে। যারা ব্যবসা করেন, ব্যবসা ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। কিভাবে ব্যবসা থাকে, আপনার প্রত্যেকের এক একটি টেকনিক থাকে, সেই টেকনিক অনুসারে অবশ্যই আপনারা করতে পারবেন। এবং আপনারা যারা উচ্চশিক্ষা ক্ষেত্রে রয়েছেন, ধরে নিতে পারেন সপ্তাহের মধ্যবর্তী সময় যোগাযোগ আপনাদের আসছে, নতুন কিছু যোগাযোগ আসছে, সেটা অবশ্যই আপনার সেই যোগাযোগটা যেটি আসবে যদি সম্ভব হয় ধরে রাখার চেষ্টা রাখবেন বা একটু সময় নিয়ে সেটা একটি আপনারা কি করবেন সেই পদক্ষেপটা একটু সময় নেবেন, কারণ যে সুযোগটা আসছে সেই সুযোগটা আপনাকে ভালো কিছু পর্যায়ে নিয়ে যেতে পারে। তাই আপনাকে কিন্তু পর্যবেক্ষণ করতে হবে, হঠাৎ করে হঠকারিতার সিদ্ধান্ত নেবেন না। এবং আপনারা দেখবেন এই সপ্তাহের মধ্যবর্তী সময়ের দিকে যেটা দীর্ঘদিন ধরে আপনি পড়েছিলেন সেই কাজটা কিন্তু উদ্ধার হয়ে যাচ্ছে, যার ফলে এখানে আপনি মানসিকভাবে স্যাটিসফাই হতে পারেন, মানসিক তৃপ্তি আপনার মধ্যে আসতে পারে। অর্থাৎ যাই হোক, একটি দুশ্চিন্তা তো গেল মনের মধ্যে থেকে, চাপা দুশ্চিন্তা সেটি কিন্তু চলে যেতে পারে। এই সপ্তাহে আপনারা এরকম অনুভূতির মধ্যে প্রবেশ করবেন এবং সপ্তাহের মধ্যবর্তী সময় আমরা দেখতে পাবো এইরকম আপনাদের মধ্যে গঠনমূলক চিন্তাভাবনা নিয়ে আপনারা চলবেন এবং যেখানে বাধা আসছিল সেই বাধা দূর করে আপনারা কিছু করতে পারবেন। আকস্মিক অর্থ পেতে পারেন। তবে হ্যাঁ, একটি বিষয় আমরা দেখতে পাবো, অর্থ যেখান থেকেই আসুক না কেন একটু অতিরিক্ত অর্থ পেলেই আপনারা কিন্তু সেভিংসের দিকে চিন্তাভাবনা করবেন। এইটা যথেষ্ট আপনাদের মধ্যে একটি ভালো চিন্তাভাবনা আমরা দেখতে পাচ্ছি বৃষ রাশি আপনারা যারাই রয়েছেন। সপ্তাহের শেষের দিকে আমরা দেখতে পাবো বৃষ রাশি আপনারা যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রের মধ্যে আরও নতুন নতুন যেমন ভাবনা চিন্তা আসবে পূর্বেই বললাম, এবং ব্যবসা করতে করতে আপনারা নতুন কিছু চিন্তাভাবনা বা যারা ব্যবসা করছেন ভালো পর্যায়ে রয়েছেন, বড় ব্যবসা বিজনেস করেন, আরও সাইড কিছু করা যায় কি না এইরকম ভাবনা চিন্তার মধ্যে আপনাদের মধ্যে আমরা দেখতে পাবো। এবং আপনার সমস্ত যে চেষ্টাগুলো থাকবে সেখানে কোনো রকম যাতে ভুল না হয় খুব সতর্কভাবে কাজ করতে দেখা যাবে, যার ফলে ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম এবং আপনারা কিন্তু একটু কাজ পাগল থাকবেন, অর্থাৎ যেটি করবেন সেটি করবেন নিশ্চিতভাবে। আপনারা এই রকম মানসিকতা নিয়ে অগ্রগতি রাখবেন, যার ফলে ভুল হওয়ার সম্ভাবনা কম এবং আপনারা কিন্তু হেল্পফুল থাকবেন। যদি আপনারা ভালো ক্ষেত্রে ইনকাম করেন এবং সেটি অবশ্যই কেউ যদি সত্যিকারের সাহায্যকারী ব্যক্তি আপনার কাছে আসে, সেটা কিন্তু আপনি বিনা দ্বিধায় তাকে সাহায্য করবেন। এই মানসিকতাটা আপনাকে অনেকটা আরও আন্তরিকতা আন্তরিকভাবে আরও আপনাকে শক্ত করে তুলবে বা অন্য ব্যক্তিকে যে সাহায্য করে একটি মানসিক তৃপ্তি পাওয়া যায় সেটা কিন্তু আপনারা অনুভব করবেন, সেটা কিন্তু আপনার কাজের মধ্যেও আপনারা পরিলক্ষিত দেখতে পাবো, এই ছাপটা দেখতে পাবো।
যারাই আপনারা বৃষ রাশি রয়েছেন। সপ্তাহের শেষের দিকে আমরা দেখতে পাবো বৃষ রাশি আপনারা যারা ভাবছেন নতুন ব্যবসা শুরু করবেন, এইরকম ক্ষেত্রে একটু চিন্তাভাবনা করতে দেখা যাবে। তবে হ্যাঁ, ব্যবসা ক্ষেত্র থেকে অতিরিক্ত অর্থ যারা আশা রাখছেন, অর্থ অবশ্যই আপনি যেমন ইনভেস্ট করেছেন সেই অনুসারে অর্থ অবশ্যই পাবেন। আপনার বাণীর মধ্যে আমরা দেখতে পাবো বিজনেস যে একটা টেকনোলজি থাকে সেই রকম কথাবার্তা। তাই আপনারা যারা এমন কোনো কর্ম করেন যেখানে অন্যান্য ব্যক্তিকে আপনারা উপদেশ দিয়ে থাকেন, কোনো রকম এডুকেশন ক্ষেত্রে উপদেশ দেন বা পরবর্তী ক্ষেত্রে লাইফ কোনো রকম উপদেশ দেন, এইরকম ক্ষেত্রে খুবই ভালো বলা যেতে পারে। বা যদি বিজনেস বিষয়ে কোনো রকম অ্যাফিলিয়েট মার্কেট এই সমস্ত ক্ষেত্রে আপনার নলেজ থাকে, সেখানেও কিন্তু আপনারা এইরকম উপদেশ দিয়ে থাকেন, তাহলে অবশ্যই এই সপ্তাহের শেষের দিকটা ভালো আপনি ধরে নিয়ে চলতে পারেন। আমরা দেখতে পাবো সপ্তাহের শেষের দিকে কিছু গুরুত্বপূর্ণ পারিবারিক ক্ষেত্রে যেগুলো গুরুত্বপূর্ণ কাজ আপনাকে করতে হতে পারে, বা পরিবারের আপনার যদি কেউ কোনো মেম্বারের শরীর স্বাস্থ্য সমস্যা হয় বা মায়ের কোনো রকম সমস্যা হয়, এই নিয়ে একটু চিন্তা বা কোথাও আপনি একটু ব্যস্ত থাকবেন। এই সপ্তাহে গ্রহের যে অবস্থান থাকছে বা চন্দ্রের যে অবস্থান থাকছে বৃষ রাশি, বৃষ রাশি একটি কথা বলে রাখি, আপনার সাফল্য স্থানে কিন্তু শনি গ্রহ অবস্থান করে আছে, তাই যে কাজগুলো হচ্ছিল না সেই কাজে কিন্তু গতি বাড়বে। কারণ কি? কারণ তৃতীয় ঘরে বৃহস্পতি প্রবেশ করে যাচ্ছে। এই বৃহস্পতি একটি দৃষ্টি থাকছে কিন্তু যেখানে শনি গ্রহ অবস্থান করে আছে, তাই শনি গ্রহ ধীরগতি গ্রহ, যেখানে আপনার দেরি হচ্ছিল কোনো প্রাপ্তির দিক থেকে, সেটা প্রাপ্তির দিক থেকে আপনারা কিন্তু এগিয়ে যাচ্ছেন। তবে হ্যাঁ, কেতু আছে কিন্তু চতুর্থ ঘরে এবং পঞ্চম ঘরে আমরা শুক্রকে দেখতে পাবো এবং ষষ্ঠ ঘরে রবি, মঙ্গল, বুধ। তবে বুধ ঘর পরিবর্তন করবে এই সপ্তাহে। যে এই হলো গ্রহের অবস্থান। তাই বৃষরাশি আপনারা সপ্তাহের প্রথম দিকে প্রথম দিনটাতেই যেমন মানসিকতা এনার্জি নিয়ে আপনারা শুরু করবেন, যে বিষয়গুলো থেকে আপনি লাভবান হবেন সেই এনার্জিটা ধরে রাখার চেষ্টা রাখবেন। অহেতুক টেনশন নেবেন না, সময় পরিবর্তন অনুসারে সবই পরিবর্তন হবে। কারণ কি, আপনি যেটা এক্ষুনি চাইছেন সেটা তো সম্ভব নয়, সময় তো দিতেই হবে। সমস্ত কিছু ক্ষেত্রে আমরা সময়ের উপরে দাঁড়িয়ে আছি, তাই সময়কে গুরুত্ব না দিলে আপনি কিন্তু সেখানে বৃথায় মানসিক টেনশানে পড়ে যাবেন। এই হলো বৃষরাশি আপনাদের সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।